রাজ্যে ক্রমেই চওড়া হচ্ছে ডেঙ্গির থাবা। এই আবহে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে গিয়ে মেজাজ হারালেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থার কর্মীকে ধমক কৃষ্ণেন্দুর।
অনেকক্ষণ ধরে বাচ্চার কথা শুনছি, আপনি বলবেন না যে কবে করছেন কাজ? আমাকে বলবেন না কবে করছেন?
আছে সেটা ডাব্লিউ সি, হ্যাঁ, সেটা এমএসসিএল এর কাছে আছে।
আমাকে বলুন, আমাকে বলুন আপনি কবে করছেন।
হ্যাঁ, এমএসসিএল এর কাছে আছে সেটা।
মাত্র পরি মারছেন।
মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালকে ঢেলে সাজানোর পরিকল্পনা রাজ্য সরকারের। নির্মীয়মান ভবন পরিদর্শনে গিয়ে রীতিমতো চক্ষু চড়ক গাছ অবস্থা। যত্রতত্র জমে বৃষ্টির জল, নিকাশি নালারও বেহাল দশা। এক কথায় ডেঙ্গির আঁতুর ঘরে পরিণত হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়ে ঠিকাদার সংস্থার কর্মীর বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।
পাঁচটা দশটা লোক প্রতিদিন যদি ডেঙ্গু এফেক্ট হয়, কি বলবো আপনারা? পা ধরে কথা বলবো? উনি অ্যারোগেন্টলি কথা বলছেন আমাদের সঙ্গে। কালকে মিটিংয়ে ডেকেছি আমরা, সবাই বসেছি, প্রিন্সিপাল টিন্সিপাল, সেখানেও উনি অ্যারোগেন্টলি কথা বলছেন, মিসলিড করছেন আমাদেরকে। হ্যাঁ, আমরা একটা নোট পাঠাবো।
গোটাটাই কি উদ্দেশ্য প্রণোদিত? স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি।
সঠিক সঠিক জায়গাতে যেখানে পৌরসভার জল জমে থাকার জন্য বিশেষ নজর দেওয়ার দরকার, সেগুলো না দেখে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে যদি নজর দেওয়া যায়, তাহলে আমরা সেটা ভাববো উদ্দেশ্য প্রণোদিত।
যদিও ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ ঠিকাদার সংস্থা কর্তৃপক্ষ। বর্ষায় ডেঙ্গি আতঙ্ক নতুন কিছু নয়। এই অসচেতনতার বিরুদ্ধে সুর চড়িয়ে প্রশাসনিক ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন না তো ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী? সোমক লাহিড়ির রিপোর্ট, Calcutta news.